আমার নবী আসলে পিছনেও দেখতেন। যেমন নাসাই শরীফের আটশো চোদ্দ চোদ্দ নম্বর হাদিসের বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইস্তাউ ইস্তাউ ইস্তাউ। আরব দেশের মধ্যে এই কথাগুলা এক কাতার সোজা করার জন্য ইমাম সাহেব বলে। আমার নবীজি বলতেন কি ইস্তাউ ইস্তাউ ইস্তাউ, তিনবার বলতেন। অর্থাৎ কি তোমরা কাতার বরাবর করো, সোজা করো, কাতার সোজা করো, কাতার সোজা করো। ফাওয়াল্লাজি নাফসি বিয়াদি ইন্নী লা আরাকুম মিন খালফি কামা আরাকুম মিন বাইনি ইয়াদাইয়া। আমার নবী কসম করে বলছেন, যেই সত্তার হাতে আমার জীবন, সেই সত্তার কসম, আমি তোমাদেরকে সামনে থেকে যেভাবে দেখি পিছন দিক থেকেও সেভাবে দেখি। নামাজের আগে আমার নবী এই কথাগুলো বলতেন। তো আমরা কি বলি? শুধু নামাজ কাতার সোজা করেন, ইস্তাউ, আরবিতে হলো ইস্তাউ, কাতার সোজা করেন। এরপর আমার নবীজি সাহাবীদেরকে বলতেন, খবরদার, আমি সেই জাতের কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, আমি সামনে থেকে যেরকম দেখি পিছন দিক থেকেও সেরকম দেখি। তবে তখন তো আর এখনকার মতো সফ ছিল না। এখন তো আমাদের সফগুলা লাইন করার জন্য, লাইন হওয়ার জন্য খুব সুন্দর লাইন করা আছে, টাইলস লাগানো আছে, কোথাও কোথাও রং করে দেয় অথবা সাইজ অনুযায়ী কার্পেট লাগানো থাকে। তখন তো সেটা ছিল না। আমার নবীর পিছনে লক্ষ লক্ষ সাহাবী নামাজ কায়েম করতেন, লক্ষ সাহাবী। এই পুরা মসজিদে মিলে ন সর্বোচ্চ তিন চার হাজার হবে মুসল্লি, কিন্তু আমার নবীর পিছনে নামাজ পড়তেন লক্ষ সাহাবী। তো তাদের কাতার সোজা করাটা কিন্তু খুব কঠিন ছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমি খোদার কসম করে বলছি, আমি সামনে থেকে যেরকম দেখি পিছন দিক থেকেও সেরকম দেখি, সুতরাং তোমরা কি করো, কাতার সোজা করো। তা আমার নবী যে পিছনের দিক থেকে দেখতেন, এমনকি আমাদের অন্তরের ভিতর নামাজের যে খুশু খুজু, নামাজের একাগ্রতা, সেই সেটাও জানতেন। সে ব্যাপারে বুখারী শরীফের চারশো আঠারো নম্বর হাদিসের বর্ণনা আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে উপস্থিত লোকদেরকে লক্ষ্য করে বললেন, হাল তারাউনা কিবলাতি হা হুনা ফাওয়াল্লাহ মা ইয়াখফা আলাইয়া খুশুউকুম ওয়ালা রুকুউকুম ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই যাহরি। তোমরা কি ধারণা করো যে আমি কেবলার দিকে মুখ করে রাখি বলে তোমাদেরকে দেখি না? তোমরা কি ধারণা করো আমি এদিকে ফিরে থাকি বলে তোমাদেরকে দেখি না? ফাওয়াল্লাহ, আল্লাহর কসম, আমি আমার পিছনে তোমাদের খুশু সমূহ দেখি। তোমাদের নামাজের মধ্যে যে একাগ্রতা, এটা তো খুশু, এটা অন্তরের সাথে সম্পর্ক। আমার নবী শুধু পিছনে আমাদের নামাজের কাতার সোজা দেখেন না, আমার নবী বলছেন আমি তোমাদের মনের ভিতরে যে খুশু খুজু, নামাজের যে একাগ্রতা সেটাও দেখি। ওয়া খুশু উকুম ওয়ালা রুকু উকুম, তোমাদের রুকু সমূহ দেখি। ইন্নী লা আরাকুম মিন ওয়ারাই জহরি, আমি অবশ্যই আমার পিঠের পিছন দিক দিকেও দেখি। সবাই বলেন সুবহানাল্লাহ।
নবীজি পিছনের দিকে দেখতেন, এ ব্যাপারে মসনদ আহমদের একটি হাদিস আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আল্লাহর পেরা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদেরকে নিয়ে জোহরের নামাজ আদায় করলেন। এমন সময় শেষ কাতারে একজন লোক নামাজ আদায় করল, নৌজোয়ান নৌজোয়ান একজন লোক শেষ কাতারে নামাজ পড়েছেন। আমার নবীজি নামাজের সালাম ফিরিয়ে ওই নৌজোয়ানের নাম ধরে ডাক দিলেন। তাকে ডেকে বলেন, তুমি তুমি কি আল্লাহকে ভয় করো না? তুমি এটা কেমন নামাজ পড়ো যে সে ব্যাপারে কি তুমি চিন্তা করো না? তাকে আমার নবী ধমকের সুরে বলছেন, তুমি কি আল্লাহকে ভয় করো না? মূলত সে নামাজের মধ্যে একাগ্রতা ছিল না, তার তার রুকু সিজদাসমূহ ঠিক ছিল না, নামাজের মধ্যে পরিপূর্ণতা ছিল না। সেজন্য আমার নবীজি নামাজের সালাম ফিরিয়ে, অথচ সে ছিল নামাজের শেষ কাতারে, আমার নবী প্রথম কাতারে নামাজ পড়াচ্ছেন, সে কিভাবে নামাজ পড়েছে সেটা আমার নবী দেখেছেন এবং তাকে সতর্ক করেছেন। তাকে বলেছেন, তুমি কি তোমার নামাজের ব্যাপারে চিন্তা করো না? তুমি কি আল্লাহকে ভয় করো না? মনে রাখবে, আমি সামনে যেভাবে দেখি পিছনেও সেভাবে দেখি। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার নবী পিছন দিয়ে দেখার তৃতীয় নম্বর হাদিস হলো মুসলিম শরীফের হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর এক ব্যক্তিকে বললেন, তুমি কি নামাজ ভালোভাবে পড়তে পারো না? একথা শুনে ওই সাহাবী আশ্চর্য হয়ে গেল। সে একটু সেদিন তাড়াহুড়ো করে নামাজ পড়েছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলার দিকে ফিরেছিলেন, কিন্তু আমার নবী তাকে ডেকে ধমকের সুরে বললেন, তুমি কি ধীরে সুস্থে সুন্দর করে নামাজ পড়তে পারো না? সেটা যখন শুনেছে সে আশ্চর্য হয়ে গেছে, কিরে, আমার নবী তো আমাকে নামাজ পড়তে দেখে নাই, তিনি কিভাবে জানেন? তখন আমার নবী বলেন, নিশ্চয় আমি সামনের দিকে যেভাবে দেখি আমি পিছনের দিকেও সেভাবে দেখি। সবাই বলেন সুবহানাল্লাহ। তো ইমাম মুসলিমের এই হাদিসের ব্যাখ্যায় ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যার মধ্যে বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গরদানের মধ্যে একটি স্পেশাল দেখার শক্তি বা চোখ আল্লাহ তাআলা দিয়েছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। সেই চোখ দিয়ে নবীজি দেখতেন। ইমাম নববী আরও বলেন, এই ব্যাপারে জমহুর ওলামায়ে কেরামের মত হল, আল্লাহর নবী পিছনের দিকে সেইভাবে দেখতে যেভাবে সামনের দিকে দেখা যায়, সামনের দিকে যেরকম দেখা যায় সেরকম পিছনের দিকেও দেখতেন। এখন এই দেখাটা কি নামাজের মধ্যে ছিল নাকি নামাজের বাইরেও আমার নবী দেখতেন? অধিকাংশ ওলামায়ে কেরাম বলেন আমার নবী নামাজের মধ্যেও দেখতেন, নামাজের বাইরেও পিছনের দিকে দেখতেন। তবে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারীর শরা ফতহুল বারির মধ্যে লেখেন, আমার নবী শুধু নামাজের মধ্যে পিছনের দিকে দেখতেন, নামাজের বাইরে দেখতেন না। তবে অন্যান্য ওলামায়ে কেরামের মতে আমার নবী নামাজের মধ্যেও দেখতেন, নামাজের বাইরেও দেখতেন। তো যেই নবী মেরাজের রাতে আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়েছেন, নিজের কপালের চোখ দিয়ে আল্লাহকে দেখেছেন, যিনি সবচেয়ে গায়েব, যাকে আর কেউ দেখে নাই, যে আল্লাহকে কেউ দেখে নাই, মুসা কলিমুল্লাহ পর্যন্ত যে আল্লাহর দিদার লাভে ব্যর্থ হয়েছেন, সে আল্লাহকে যিনি দেখেছেন তার কাছে আর কি গায়েব থাকবে? আল্লাহ হযরত সেটা সুন্দর করে শেয়ারের মধ্যে বুঝিয়ে দিয়েছেন। যিনি স্বয়ং আল্লাহকে দেখে ফেলেছেন তার দৃষ্টিতে আর গোপন কি থাকবে? সব কিছুই তার কাছে প্রকাশ্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।